মসজিদে রাজনীতি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না, আপনারা বাহিরে প্রোগ্রাম করেন, কোনো সমস্যা নাই।
করছি, আসুন আমরা আগামী নির্বাচনে সবাই ভালোভাবে কাজ করবো।
এরপরে প্রশ্ন হলো, সম্প্রতি মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টাঙিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে, এটা জায়েজ আছে কিনা?
একটি জাতীয় ইস্যুতে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, আর একটি আন্তর্জাতিক ইস্যুতে দৃষ্টি আকর্ষণ করব।
মসজিদ আল্লাহর ঘর, আল্লাহকে ডাকার জন্য মসজিদ ব্যবহার করা হয়। সেখানে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন। এভাবেই মসজিদের ব্যবহার সর্বজন বিদিত।
তো রাজনীতি আর ধর্ম আলাদা। আপনাদের কাছে প্রশ্ন, হাসরের দিন আল্লাহ যখন বিচার করবেন, যিনি তিরিশ বছর চল্লিশ বছর যাবত রাজনীতি করতেছেন একটা দলের হয়ে, তার বিচার হবে কি হবে না?
আসসালামু আলাইকুম দর্শক, এবার এক জামাত নেতা বক্তব্য দিতে গিয়ে বলেন, মসজিদে যদি রাজনীতি করা না যায় তাহলে মসজিদে কোরআন তিলাওয়াত করাও যাবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দর্শক, বর্তমান সময়ের নামধারী ইসলামিক দল আর কোরআন তিলাওয়াত কখনোই কি এক হলো, নাকি জামাত ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে? দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, শুরুতেই আমরা জানবো জামাত নেতা বক্তব্য দিতে গিয়ে কি বলেছিল এবং এ বিষয়ে অন্যান্য আলেমেরা কি বলছে বিস্তারিত আমরা জানবো। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আমরা এদেশে কোরআনের আইন চালু করতে চাই, আপনার কি ঐক্যবদ্ধ আছেন? আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া রাস্তা, শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, আপনারা কি আছেন ঐক্যবদ্ধ? আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বলবো ওলামায়ে কেরাম, আপনার মনে রাখতে হবে, আমাদের সকলকে মনে রাখতে হবে, প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাতে, এই পৃথিবীতে, এই বিশ্বমণ্ডলে পাঠানো হয়েছে শুধুমাত্র একমাত্র শুধুমাত্র একমাত্র ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কথা ঠিক কিনা? শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্যই আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। কথা ঠিক কিনা? এই কথার সাথে যারা একমত হবেন তাদেরকে আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যদি কেউ একমত না হতে চান, আমাদের কপাল পুড়ে যাবে, আপনি ইসলামকে মানলেন না বলে স্বীকার করতে হবে। কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আর ইসলাম থেকে রাজনীতি আলাদা করতে চায়, ইসলাম থেকে রাজনীতি আলাদা করতে চায়। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, Islam is the complete code of life. কথা ঠিক কিনা? ইসলাম কি অপূর্ণাঙ্গ? ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। সেই পূর্ণাঙ্গ জীবন বিধান প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে। কথা ঠিক কিনা? এখানে এক শ্রেণীর মানুষ বলে মসজিদের ইমাম সাহেব যখন মসজিদের ইমাম সাহেব যখন রাজনীতির কথা বলে, তখন বলে ভাই মসজিদে রাজনীতি জায়গা না। ভাই, মসজিদে যদি কোরআন তেলাওয়াত করা যায়, মসজিদে যদি আল্লাহু আকবার তাকবীর বলা যায়, মসজিদে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, মসজিদে যদি কোরআনের বিধান প্রতিষ্ঠা কোরআনের তিলাওয়াত করা যায়, চোর যে চুরি করে, চুরির যে অপরাধ হয় সেটা আল কোরআন, চুরি অপরাধ যে করবে অপরাধের শাস্তি কোরআনের ভিতরে আছে না ভাই? তারা বলে যে এইটা যদি ইসলামের কথা এখানে বলে তাহলে সাধারণ মানুষ মুসল্লিয়ানে কেরাম শুনে শুনে বুঝে বুঝে ইসলামী রাজনীতির দিকে চলে আসবে। তার কারণে তারা বলে তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। কারণ ইসলাম রাজনীতি আলাদা নয়। ইসলাম থেকে যারা রাজনীতিকে আলাদা করতে চায় সেখানে আসবে শুধু বর্বরতা, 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 কথা ঠিক কিনা? যার কারণেই, বর্বরতা থাকার কারণেই আজকে সারা বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, রাহাজানি, লুটতরাজদের আড্ডাখানায় পরিণত হয়েছে, কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম এবং রাজনীতিকে আলাদা ভাববেন না। হাত থেকে মস্তককে আলাদা করা যায় না, মস্তক থেকে পাকে আলাদা করা যায় না। ঠিক তেমনি ইসলাম থেকে রাজনীতি আলাদা করা যায় না। যদি কেউ রাজনীতি আলাদা করতে চান তাদেরকে কোরআন পড়তে হবে, আল কোরআনকে পড়তে হবে, আল্লাহ রাসূলদের জীবনকে পড়তে হবে, তাহলে আপনি ইসলামকে সঠিকভাবে বুঝতে পারবেন এবং মেনে নিতে পারবেন। আমি বলি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম, দল ও মত নির্বিশেষে কে কোন দল করেন দেখার বিষয় নয়, সকলেই শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, সম্প্রতি মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টাঙ্গিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে, এটা জায়েজ আছে কিনা? মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টানিয়ে সেখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা উচিত নয়। মসজিদের অসম্মান হয়, মসজিদের যে মর্যাদা আছে, গাম্ভীর্যতা আছে, সেটাতে কোনো প্রকার ছেদ পড়তে পারে এমন কোনো কাজ করা মসজিদের মধ্যে জায়েজ নয়। মসজিদের আদব, মসজিদের সম্মান, মসজিদের মর্যাদা রক্ষার সর্বোচ্চ চেষ্টা আমাদেরকে করতে হবে। ইসলামিক রাজনীতিও যদি হয়, সেটা যেহেতু একটা দলীয় রাজনীতি, ইসলামিক রাজনীতির নানা রকমের রূপরেখা আছে। আপনি এক রকমের রাজনীতি করেন, আরেকজন আরেক রকমের রাজনীতি করেন, এবং এগুলো নিয়ে ভিন্ন মত আছে। এগুলো যদি মসজিদে আলাদা ব্যানার টাঙিয়ে বা এগুলো কোনোভাবে যদি এইসব কার্যক্রম মসজিদে করা হয়, তাহলে সেক্ষেত্রে পাল্টাপাল্টি হওয়ার সমূহ আশঙ্কা আছে, যার ফলশ্রুতিতে মসজিদের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ হবে। এই জায়গা থেকে এ ধরনের কার্যক্রম মসজিদে পরিচালনা করা উচিত নয়। তাছাড়া আপনি আজকে ইসলামী রাজনীতির কথা বলবেন, যারা ইসলামী রাজনীতি করছেন না, অন্য রাজনীতি করছেন, তারাও হয়তো একদিন মসজিদকে এই কাজের জন্য ব্যবহার করবেন, অতএব এটা করা উচিত হবে না। আপনি যদি বলেন যে ইসলামী রাজনীতি তো ইসলামেরই পার্ট, অতএব এটা মসজিদে কেন করা যাবে না? উত্তর হলো যে মসজিদে এমন কোনো কাজ করা উচিত নয় যেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দিনী কাজ হলেও মসজিদের মধ্যে করার জন্য উপযুক্ত নয়। ধরুন জানাজার নামাজ পড়া মসজিদে পড়া যেতেই পারে, মসজিদে তো পড়া পড়তে পারা উচিত, কারণ হলো জানাজা নামাজ তো পরিপূর্ণ একটা ইবাদত, কিন্তু মসজিদে না করে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার নির্দেশনা ফোকাহা কেরাম কেন দিয়েছেন? Because মসজিদে থাকলে লাশ থেকে রক্ত নাপাকি এগুলা পড়তে পারে, সব লাশ একরকম থাকবে না, পরিচ্ছন্ন থাকবে না। মসজিদের আদব বজায় রাখার প্রয়োজনে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার কথা বলা হয়েছে। তাহলে কোনো কাজ দিনই কাজ হলেই মসজিদে সেটা করতে হবে, not necessary. এই জন্য পলিটিক্যাল কাজগুলো, কর্মসূচিগুলো, মিটিংগুলো মসজিদের মধ্যে না করাই মসজিদের আদবের সাথে সঙ্গতিপূর্ণ। এটা বর্তমান যে বাস্তবতা রয়েছে তার আলোকে। আপনি যে বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, তো আমি বলবো যে এখনকার এই যে দলীয় রাজনীতি, যেটা নিয়ে মুসলমানদের মধ্যে নানাবিধ মত আছে, এগুলো কোনো ওহি ভিত্তিতেই যে দল গঠন হয়েছে তা তো না। তো এখানে যে মতবিরোধের সংখ্যা রয়েছে, সাহাবীদের এখানে সে সংখ্যাটা ছিল না। এরকম যদি কোনো পরিস্থিতি আসে যে রাষ্ট্রে ইসলামী হুকুমত, ইসলামী শরিয়া কায়েম হয়েছে, খেলাফত কায়েম হয়েছে, তাহলে মসজিদে বসে এই পলিটিক্যাল কাজগুলো করতে কোনো অসুবিধা নেই। এখন যেটা হয়েছে মুভমেন্ট, আপনার থিঙ্কিংটাকে আপনি সেখানে প্রচার করছেন, যেটার বিপরীতে আবার থিঙ্কিং আছে মানুষের, তো এখানে কনফ্লিক্টের একটা সম্ভাবনা থাকে। এই কনফ্লিক্টটা মসজিদের সম্মানহানি করতে পারে, সেই জায়গা থেকে এটি জায়েজ হবে না।
একটি জাতীয় ইস্যুতে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, আর একটি আন্তর্জাতিক ইস্যুতে দৃষ্টি আকর্ষণ করব এবং খুব ইম্পর্টেন্ট বিষয় হওয়ার কারণে আপনাদের এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করব। এক্ষেত্রে একটি মূলনীতিও আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই মূলনীতি শুধু আমার জন্য বা শুধু মানে সুনির্দিষ্ট ব্যক্তিদের জন্য নয়, গোটা মুসলিম উম্মার যারা এই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, যাতে করে এর মাধ্যমে গোটা মুসলিম উম্মার যারা খতিব রয়েছেন তারা এই বিষয়গুলো সম্পর্কে জেনে নিতে পারেন, এই মূলনীতি সম্পর্কে জানা থাকে তাদের। এই জন্য এই মূলনীতিটি আজকে আপনাদের মাধ্যমে গোটা মুসলিম উম্মাকে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে এই, যারা এই মিম্বরে দাঁড়াবেন, এই খতিব হিসেবে দাঁড়াবেন, তাদের এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করা অসঙ্গত, অবৈধ, অনুচিত, যেগুলো প্রচলিত রাজনীতির সাথে জড়িত। রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা জুমার খতিবদের জন্য, জুমার খুতবার জন্য, মসজিদের জন্য অপ্রাসঙ্গিক। এটি জেনে নিতে হবে। এটি ইসলামের দৃষ্টিভঙ্গির পরিপন্থী। কারণ এই যে প্ল্যাটফর্ম, এই যে মিম্বর, এটি হচ্ছে ইবাদতের স্থান, এটি হচ্ছে মিম্বর জিকির, জিকিরের স্থান। সুতরাং এখানে আল্লাহর বান্দাদেরকে আপনি উপদেশ দিবেন, নসিহত করবেন, যেগুলো তাদের হেদায়েতের জন্য প্রয়োজন সেগুলো। শুধুমাত্র খতিবগণ হেদায়েতের মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবেন, আর এমন বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন যেগুলো ইমানদার আল্লাহর বান্দা মুসলিমদের জন্য, তাদের ইমানের সাথে সম্পৃক্ত, তাদের আমলের সাথে সম্পৃক্ত, তাদের হেদায় হেদায়েতের সাথে সম্পৃক্ত, মুসলিম উম্মার মাসলাহাতের সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন।
এমন কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করবেন না যেগুলো হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, দলীয় কোন্দল সৃষ্টি করার জন্য। তাহলে এই সুন্দর যেই নবী যে মিম্বর রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিম্বর রয়েছে, এই মসজিদের এই ইবাদতের স্থানকে কলুষিত করে দেবেন। এটি জায়েজ নেই, এটা খেয়াল রাখতে হবে। এই ধরনের বিষয় বক্তব্য দেওয়া জায়েজ নেই। কিন্তু আমাদের অনেক খতিব রয়েছেন, অনেক আলোচক রয়েছেন, যখনই মসজিদে দাঁড়ান তখনই তিনি একটা এমন একটা ইস্যু নিয়ে আসেন যে ইস্যু নিয়ে হট কেকের মতো আলোচনা করলে লোকদের কাছে একটু ভাইরাল হওয়া যাবে, ফলে এই ধরনের কথা বলে থাকেন। খবরদার, এটি কিন্তু হারাম, জায়েজ নেই। কিন্তু মুসলিম উম্মার স্বার্থের সাথে সম্পৃক্ত হলে সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই সতর্কতার সাথে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতে হবে। তখন ফরজে আইন হয়ে যাবে। খতিবকে অবশ্যই উম্মার মাসলাহাতের সাথে জড়িত, উম্মার ঈমানের সাথে জড়িত, উম্মার আমলের সাথে জড়িত, উম্মার হিদায়াতের সাথে জড়িত, এই চারটি পয়েন্ট নিয়ে বক্তব্য দেওয়া খতিবের উপর ফরজে আইন হয়ে যাবে। কিন্তু যখন যদি এটা এমন বিষয় হয়ে থাকে।
মসজিদ আল্লাহর ঘর, আল্লাহকে ডাকার জন্য মসজিদ ব্যবহার করা হয়। সেখানে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন। এভাবেই মসজিদের ব্যবহার সর্বজন বিদিত। বহু আগ থেকে, সেই চোদ্দশো বছর আগ থেকে মসজিদের যে ব্যবহার, সেই ব্যবহার ঐতিহাসিকভাবে আমরা সেটাই জেনে আসছি। কিন্তু মসজিদে রাজনীতি করার যে প্রবণতা, সেই প্রবণতাটা বাংলাদেশের মতো বিশ্বের অন্যান্য দেশেও আছে কিনা সেই প্রশ্ন জাগতেই পারে। বাংলাদেশে যখন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর এক ধরনের সুবাতাস বইতে শুরু করে, মানে অনুকূল পরিবেশ তারা পায়, ঠিক সেই সময় মসজিদকে বেছে নেওয়ার চেষ্টা করে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। এর আগে বহু সময় দেখেছি আমরা যে মসজিদে ছাত্রভিত্তিক যে সংগঠন, রাজনৈতিক ইসলামী দল হিসেবে তারা পরিচিত, ছাত্রভিত্তিক ছাত্রকেন্দ্রিক যে সংগঠনগুলো, সেগুলো নানা অজুহাতে বয়ান, বিভিন্ন আলোচনা, কোরআনের আলোচনা, ইসলামের আলোচনা, এই নামে নানাভাবে মসজিদে রাজনীতি করার প্রবণতা তারা দেখিয়ে আসছিল। বিগত সময় আওয়ামী লীগের সময়ে বাতাসটা অনুকূলে না থাকায় এই কর্মকাণ্ডটা বাংলাদেশে দেখা যায়নি। আবারও সেই কর্মকাণ্ডটা দেখা গেছে, বহুভাবে বহু দিক থেকে আলোচনা শোনা যাচ্ছে এবং বহু খবর গণমাধ্যমে আসছে মসজিদে রাজনীতি করার খবর। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হতে দেখেছি বিভিন্ন সময়ে যে মসজিদে ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনগুলো তাদের রাজনীতি রাজনৈতিক আলাপ পরিচালনা করছে। আর সেই পরিচালনাতে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা বাধা দিচ্ছে, তাদেরকে বের করে দিচ্ছে, এরকম ঘটনাও আমরা দেখেছি। গতকালকেই ফেসবুকে দেখছিলাম যে মসজিদে এরকম অবস্থাও ঘটেছে যে একজন নারীকে মেম্বারের সামনে দাঁড় করিয়ে তাকে সম্বর্ধনা দেয়া হচ্ছে, তাকে বই উপহার দেয়া হচ্ছে, এরকম ঘটনাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। তার মানে এরকম ঘটনাও
ঘটছে বাংলাদেশে। মসজিদে শুধু ধর্মভিত্তিক রাজনৈতিক দল না, বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের নেত্রীর ছবি সহ ব্যানার টাঙিয়ে তার নামে দোয়া খায়ের এরকম কর্মকাণ্ড আমরা দেখেছি। অর্থাৎ মসজিদকে নানাভাবে রাজনীতিতে ব্যবহার করার প্রচেষ্টা আমরা দেখেছি এবং সেই প্রচেষ্টারই একটা ভয়াবহ রূপ এবার আমরা দেখলাম টাঙ্গাইলে। সেই ভয়াবহ রূপটা যে কাউকে আতঙ্কিত করে দেবে। এরই মাঝে একটি ভিডিও এবং একটি ফটো কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। কি সেটা? এই মসজিদে রাজনীতি করার ব্যাপারে কি নতুন তত্ত্ব দেওয়ার চেষ্টা হলো সেখানে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মসজিদে রাজনীতির কথা। মসজিদে রাজনীতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটাই ধর্মপ্রাণ মুসল্লিরা মনে করেন। মসজিদ আল্লাহর এবাদতের জায়গা, আল্লাহর এবাদত করবেন, সেখানে এই রাজনীতির বিভিন্ন গোত্র ভেদে সবাই এক জায়গায় যেয়ে আল্লাহর গুণকীর্তন করবেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর নিকট সেজদা দিবেন, এটাই তো সাধারণ কাজ। কিন্তু মসজিদে রাজনীতি করতে না দেওয়ার প্রসঙ্গ যখন উঠছে, তখন টাঙ্গাইলের এক জামাত নেতা হুঙ্কার ছাড়লেন যে মসজিদে যদি রাজনীতি করতে দেয়া না হয় তাহলে মসজিদে কোরআন তেলাওয়াতও চলবে না। কি ভয়াবহ ব্যাপার! মানে ভিডিওটা একটু দেখে নিন, সামান্য একটু ভিডিওটা দেখে নিন কি বলছেন তিনি।
মসজিদে রাজনীতি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
এই বয়ানটা তিনি দিয়েছেন, তার পরিচয় হচ্ছে, তার নাম মোহাম্মদ হুমায়ুন। তিনি টাঙ্গাইল জেলা জামাতের সেক্রেটারি এবং টাঙ্গাইল দুই ভুয়াপুর গোপালপুর আসনে সংসদ সদস্য মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ হুমায়ুন। তিনি আগামীতে আগামী নির্বাচনে জামাতের হয়ে সেই আসনে সংসদ সদস্য হিসেবে লড়বেন। মজার ব্যাপার হচ্ছে যে ঢাকা মেল গতকালকে গত রাতে একটা নিউজ করেছিল। সেই নিউজটা নিউজের ফটোকার্ডটা ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। নিউজের ফটোকার্ড এবং তার নিউজের প্রথম যে আউটলুকটা সেটা কেমন ছিল দুটোই দেখে নিতে পারেন। সেই নিউজটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখার পরে যখন এই ব্যাপারটা অথেন্টিক কিনা সেটা সার্চ করতে গেলাম আমরা, তখন দেখলাম যে ঢাকা মেলে এই ছবিটা দিয়েই নিউজ করা হয়েছে, কিন্তু এই যে প্রসঙ্গ, এই প্রসঙ্গটা অর্থাৎ মসজিদে যদি রাজনীতি না করা যায় তাহলে কোরআন তেলাওয়াতও চলবে না, এই ভয়াবহ প্রসঙ্গটা সেই নিউজ থেকে গায়েব হয়ে গেছে। নিউজের শিরোনাম পরিবর্তন হয়ে গেছে এবং নিউজ থেকে এই প্রসঙ্গটা বাদ দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে হয়তো রাজনৈতিক চাপেই ঢাকা মেল এই নিউজটা পরবর্তীতে ডিলিট করে দিয়েছে, অর্থাৎ নিউজের শিরোনামটা চেঞ্জ করে দিয়েছে এবং নিউজের ভেতরে এই অংশটা তারা ফেলে দিয়েছে। তিনি অন্যান্য যা বিষয়ে কথা বলেছেন সেই ব্যাপারটা তারা তুলে নিয়েছে। কিন্তু আজকে যখন আমরা দেখলাম যে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন গণমাধ্যম যখন এই খবরটা দিচ্ছে, কালের কণ্ঠ, দেশ টিভি সহ বিভিন্ন গণমাধ্যম যখন ভিডিও চিত্রটা তাদের নিউজে নিয়ে এসেছে, ভিডিও চিত্রটা যখন সামনে এসেছে তখন এটা একেবারে ভাইরাল হয়ে গেছে। এই যে এই যে ঔদ্ধত্য দেখালেন মানে স্থানীয় জামাত নেতা, যার মানে ভিডিওটা না থাকলে হয়তো অস্বীকার করার ব্যাপার থাকতো, তিনি অস্বীকার করতেন, কিন্তু ভিডিও ছড়িয়ে পড়ার পরে তো আর অস্বীকার করার ব্যাপার থাকার কথা নয়। যে কাণ্ডটা তিনি করলেন যে মসজিদে যদি রাজনীতি করতে দেয়া না হয় তাহলে কোরআন তেলাওয়াতও চলবে না, এটা কি ধর্ম অবমাননা হলো না? এটা কি এটা কি চরম ধর্ম অবমাননা হলো না? এর চাইতে ধর্ম অবমাননা কি কিছু হতে পারে? বাংলাদেশে ধর্ম অবমাননার কেসে অনেককে ফাঁসাতে দেখা যায়, সামান্য একটা ফেসবুকে কি লিখেছে না লিখেছে অভিযোগের ভিত্তিতে পুরো গ্রামকে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনা, পাগলের আস্তানা ভাঙচুর, আস্তানা হামলা, সেখানে কবর থেকে লাশ তুলে সেই লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনাও এ দেশে যখন আমরা দেখছি, তখন রাজনীতির শক্তি যাদের রয়েছে তারা যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, কিন্তু এই ব্যাপারে কোনো কিছু হচ্ছে না। এই যে চব্বিশ ঘন্টা হতে চললো এই ঘটনাটা, এই চব্বিশ ঘন্টার মধ্যে রাজনৈতিকভাবে জামাত ইসলামের অবস্থান এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। তাকে দল থেকে বহিষ্কার করা কিংবা তাকে শাস্তির আওতায় আনা কিংবা এই মন্তব্যের জন্য তাকে গ্রেপ্তার করা, এই ধরনের কোনো ব্যাপার আমরা দেখিনি। তাহলে কি মানে আমরা এটাই বলে নেব যে আগের সরকারগুলোকে আমরা যেভাবে অভিযোগ করেছি যে তারা মানে তাদের ইচ্ছা মতো শক্তি প্রদর্শন করেছে, তারা ক্ষমতাসীন বলেই ক্ষমতার মানে আগুনে সবকিছুকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, এখন যারা ক্ষমতাবান, যারা নিজেদেরকে ক্ষমতাবান মনে করছে এবং সরকারের খুব কাছাকাছি মনে করছে, তারাও যা ইচ্ছা সেই কথা বলে ধর্ম অবমাননা করলেও তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হবে না, সেটাই কি প্রমাণ হয়ে যাচ্ছে কিংবা সেটা প্রমাণ করার জন্যই কি সবাই উঠে পড়ে লেগেছে? ব্যাপারটা কি সেদিকেই যাবে? আমার মনে হয় যে এই ব্যাপারটার যথাযথ বিহিত করা উচিত এবং এই ধরনের কথা মানে রীতিমতো কি বলা যায়, এটা ভাষায় বর্ণনা করার মতো নয় আসলে। এই এই কাজগুলো যারা করছেন মানে এবং যারা করতে দিচ্ছেন, এই দুই পক্ষের জন্যই আসলে মায়া হয় যে কি আজব একটা দেশে আমরা বসবাস করছি, যেখানে ধর্মীয় উপাসনালয়ও রক্ষা পাচ্ছে না রাজনীতির বাজে চর্চা থেকে এবং রাজনৈতিক হুঙ্কার থেকে।
মসজিদে রাজনীতি করতে না দিলে মসজিদে কোরআন তেলাওয়াতও করতে দেয়া হবে না, এই কথা বলার পরে একজন, তিনি যদি জামাত নেতা না হতেন, তিনি যদি সাধারণ একজন মানুষ হতেন, তাহলে তার কি অবস্থা হতো সেটা কল্পনা করলেও গা শিউরে ওঠে, রোম শিউরে ওঠে। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
রাজনীতি আর ধর্ম আলাদা। আপনাদের কাছে প্রশ্ন, হাসরের দিন আল্লাহ যখন বিচার করবেন, যিনি তিরিশ বছর চল্লিশ বছর যাবত রাজনীতি করতেছেন একটা দলের হয়ে, তার বিচার হবে কি হবে না? তার এই রাজনৈতিক কর্মকাণ্ড আল্লাহর দরবারে হিসাব হবে কিনা? নাকি আল্লাহ তাআলা আমল নামা থেকে ওনার ওই তিরিশ বছরের রাজনৈতিক কর্মকাণ্ড বাদ দিয়ে বাকিটা হিসাব করবেন, বাকিটার বিচার হবে? আমাদের খতিব সাহেব মসজিদের মিম্বার থেকে রাজনৈতিক বক্তব্য দেন। জানার বিষয় হলো মসজিদে রাজনৈতিক কথা বলা যাবে কিনা। দেখুন, রাজনীতি এবং মসজিদ এবং ইসলাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা বলে মসজিদে রাজনৈতিক কথা বলা যাবে কিনা অথবা ইসলামের রাজনীতি আছে কিনা, তারা মসজিদের হকও বুঝে না, রাজনীতিও বুঝে না, ইসলামের পরিচয় জানে না। ইসলাম পুরাটাই হলো রাজনীতি। নীতির রাজা যদি রাজনীতি হয়, হাঁসের রাজা যদি রাজহাঁস হয়, পথের রাজা যদি রাজপথ হয়, রানীর রাজা যদি রাজরানী হয়, শহরের রাজা যদি রাজধানী হয়, মহলের রাজা যদি রাজমহল হয়, নীতির রাজা, সকল নীতির মধ্যে যেটা শ্রেষ্ঠ নীতি তার নাম হলো রাজনীতি। এই বিবেচনায় আমাদের দেশে যাদেরকে রাজনৈতিক নেতা বলা হয় বা রাজনৈতিক দল বলা হয়, কোরআন সুন্নাহর আলোকে ওই রাজনীতি কি তাদের টিকে? ওটাকে কি রাজনীতি বলা যায়? ওরা তো সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, অন্যের হক নষ্ট করে, জবরদখল করে, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশে চুরি করে, ওরা মানুষের হক নষ্ট করে, আরো কত কি। ওগুলোকে কি রাজনীতি বলা যায়? আমাদের দেশে যেসব দল, ওইসব দল করে ওইসব দলের পদে গিয়ে যদি লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করার সুযোগ না থাকতো, তাহলে এই পদ নিয়ে এত কাড়াকাড়ি হতো। বিশ্বের বহু উন্নত দেশে এসব পদ নিয়ে এত কাড়াকাড়ি নেই। সুতরাং যেটি সহজ কথা সেটি হলো মসজিদের ইমাম সাহেব কোরআন সুন্নাহর আলোকে দেশে যা ঘটবে এইসব বিষয়ে মুসল্লিদেরকে দিক নির্দেশনা দিবেন। ধরেন কোনো নেতা যদি এমন কথা বলল শরীয়তের বিরুদ্ধে যেটা চলে যায়, তিনি সতর্ক সাবধানে বলবেন যেন কারো মনে আঘাত না লাগে, কিন্তু তিনি সেটা অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করবেন যে এটা বলা হচ্ছে আজকে দেশে বা অমুক বড় বড় দল বড় বড় নেতার পক্ষ থেকে এটা বলা হচ্ছে, কিন্তু এটা যারা বলবেন, এটা যারা বিশ্বাস করবেন তাদের ইমান থাকবে না। আমি কোনো দলের নাম নিলাম না, কিন্তু আমি বললাম যে কেউ যদি বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ইমান থাকবে না। নামাজ শরিয়া আইন, রোজা শরিয়া আইন, হজ শরিয়া আইন, যাকাত শরিয়া আইন, পর্দা শরিয়া আইন, আর শরিয়ার সব আইন এসেছে কোরআন থেকে। এখন কোনো খতিব যদি কারোর নাম না নিয়ে বলেন যে যারা বলবে যে আমরা শরিয়া আইন মানি না, আবার আরেক ব্যক্তি বলবে যে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, আমরা ক্ষমতায় গেলে, আলেমদেরকে সামনে রেখে বলবে। তো খতিব সাহেব যদি কারণ আপনি কথা বলেন যে একদিকে বলছেন শরিয়া আইন মানেন না, আবার আরেক দিকে বলছেন আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, তা কথা দুইটা দুই রকম হয়ে গেল না? তাহলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন বানানোর অধিকারই তো আপনার নাই, তাহলে ইমান থাকবে না। আর শরিয়া আইন যদি আপনি অমান্য করেন আপনি মুসলমান থাকবেন না। এটা শরীয়তের মৌলিক বিষয়। কোনো আলেম ওলামা এমন দলকে সমর্থন করতে পারে না যারা এরকম বলবে। আচ্ছা, এটা যদি বলে তাহলে ইমাম সাহেব কি রাজনীতি করলো? কোরআন সুন্নাহর আলোকে ইমাম সাহেব কি কথাটা বলবেন না? যেমন কোনো নেতা যদি বলে যে দেশ যেন মৌলবাদীদের হাতে চলে না, তো মৌলবাদ বলতে তিনি ইসলাম বুঝাচ্ছেন, তিনি কোরআনপন্থীদেরকে বুঝাচ্ছেন, তিনি হাদিসপন্থীদেরকে বুঝাচ্ছেন এবং ইসলামকে বুঝাচ্ছেন। তো এখন একজন খতিব সাহেব কি কোরআন সুন্নাহর আলোকে সেটা বলবেন না? আপনি সেটাকে বলছেন যে হ্যাঁ রাজনৈতিক কথা বলবেন না খতিব সাহেব, মসজিদের ভিতরে ধর্মের কথা বলেন। আপনি তো অন্যায় করতেছেন, ইমাম যেটা বলছে ওটাই ধর্মের কথা। আচ্ছা, আপনারা যে বলেন রাজনীতি আর ধর্ম আলাদা, আপনাদের কাছে প্রশ্ন, হাসরের দিন আল্লাহ যখন বিচার করবেন, যিনি তিরিশ বছর চল্লিশ বছর যাবৎ রাজনীতি করতেছেন একটা দলের হয়ে, তার বিচার হবে কি হবে না? তার এই রাজনৈতিক কর্মকাণ্ড আল্লাহর দরবারে হিসাব হবে কিনা? নাকি আল্লাহ তাআলা আমল নামা থেকে ওনার ওই তিরিশ বছরের রাজনৈতিক কর্মকাণ্ড বাদ দিয়ে বাকিটা হিসাব করবেন, বাকিটার বিচার হবে? তো যদি তার রাজনৈতিক কর্মকাণ্ডের বিচার আল্লাহর দরবারে হয়, তিনি একটি দলের নেতা থাকা অবস্থায় তিনি কি কি করেছেন এগুলি যদি আল্লাহ হাসরের দিন এগুলার পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব নেন, তাহলে কোরআন সুন্নাহর আলোকে খতিব সাহেব তাকে সতর্ক সাবধান করার দরকার আছে না নাই? যে আপনি যে দল করতেছেন এই দল করা কোরআনে জায়েজ নাই, এবং আপনি যে রাজনৈতিক দলের নাম ইসলামকে গালিগালাজ করছেন এটা জায়েজ নাই, এবং আপনি যেটা করছেন ওটাকে রাজনীতিই বলে না, কোরআন সুন্নাহর যে নীতি ওটাই রাজনীতি, আপনি সেটা করেন। আর আপনি মুসলমান হয়ে ফেরাউন নমরুদের মতো ইমাম সাহেবকে অপমান করবেন, অথচ কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করা আপনার দায়িত্ব ছিল। সুতরাং আল্লাহর রাস্তায় অনুরোধ, এটা করবেন না। আর খতিব সাহেবদের কাছে অনুরোধ, হক কথা অবশ্যই বলবেন, কিন্তু ময়দানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেইভাবে আপনি সতর্ক সাবধানে কথা বলার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে মিম্বার থেকে হক কথা বলার তৌফিক দান করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করব, কারো পক্ষে বা কোনো গোষ্ঠীর পক্ষে কথা বলবো না। দর্শক, বাংলাদেশে অনেক অনেকগুলো ইসলামিক দল আছে, সবাই নিজেদেরকে হকপন্থী বলে দাবি করে। সকলেই যদি মসজিদের মধ্যে এসে এভাবে বর্তমান সময়ে রাজনৈতিক আলাপচারিতা শুরু করে, দেখা যাবে মসজিদগুলোর বারোটা বেজে যাবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বিভিন্ন মসজিদে এ নিয়ে মারামারি কাটাকাটি হয়েছে, জুতা স্যান্ডেল পর্যন্ত চালাচালি হয়েছে। আমি বলছি না যে মসজিদে রাজনৈতিক আলোচনা করা যাবে না, যেহেতু এটি ইসলামিক রাষ্ট্র না, ইসলামিক দল ক্ষমতায় না এবং বাংলাদেশের ইসলামিক দলের আকীদাগত নিয়ে প্রশ্নবিদ্ধ রয়েছে, সেহেতু মসজিদে এভাবে ঢালাওভাবে রাজনৈতিক আলাপচারিতা করা ঠিক হবে না। দর্শক, এটি হলো আমার নিজস্ব মন্তব্য। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।